সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ইনস্টাগ্রাম স্টোরিতে আপনাদের কোনো ফ্রেন্ডকে মেনশন কীভাবে করবেন। আপনার যখনই ইনস্টাগ্রাম স্টোরিতে কোনো ফ্রেন্ডকে মেনশন করবেন, সেই স্টোরিটা কিন্তু তার কাছে চলে যাবে এবং সে চাইলে কিন্তু সেই স্টোরিটা সে তার স্টোরিতেও লাগাতে পারবে। তো আপনারা যদি ইনস্টাগ্রামে স্টোরিতে কাউকে মেনশন করা শিখতে চান, তাহলে আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা ইজিলি ইনস্টাগ্রাম স্টোরিতে যে কোনো ফ্রেন্ডকে মেনশন করতে পারবেন খুব সহজেই। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এর জন্য সবার ফার্স্ট ইনস্টাগ্রাম ওপেন করবেন, দেন আপনাদের এদিকে যে your story logo আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইনস্টাগ্রাম স্টোরিতে ফটো ভিডিও যেটাই দিবেন তো সেটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর আপনার উপরে এরকম একটা আইকন দেখতে পাবেন, তো আপনার এই আইকনটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম কয়েকটা অপশন দেখতে পাবেন। তো এখানে আপনার একটি অপশন দেখতে পাবেন মেনশন, তো আপনাদের এই মেনশনে ক্লিক করতে হবে। মেনশনে ক্লিক করার পর এখানে আপনাদের নাম লিখতে হবে। তো এখানে আপনারা সেই নামটি লিখবেন। নাম লেখার পরে নিচে সাজেশন চলে আসবে, তো সেই সাজেশন থেকে তাকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একজনকে সিলেক্ট করে নিচ্ছি যাকে আমি মেনশন করবো। তো আপনার যাকে মেনশন করবেন তাকে সিলেক্ট করবেন, তার ইউজার আইডিটা লেখার পরেই চলে আসবে। তারপর এটাকে আপনার চাইলে জুম ইন জুম আউট করতে পারেন এইভাবে। তারপর সাইডে আপনাদের মতো অ্যাডজাস্ট করে দিতে পারেন কোথাও। তারপর আপনাদের এইদিকে যে আরও চিহ্ন আছে আরও চিহ্নতে ক্লিক করবেন। তারপর আপনাদের এই শেয়ারে ক্লিক করতে হবে। শেয়ারে ক্লিক করার পর আপনি এখানে পার্সোনালি কাউকে মেসেজ এটা সেন্ড করতে পারেন। আর যদি চান যে এটাকে আপনারা জাস্ট স্টোরিতে লাগাবেন, তারপরে আপনাদের এটাকে ডানে ক্লিক করতে হবে। ডানে ক্লিক করে দেবেন, তো আপনাদের স্টোরিতে লেগে যাবে। তারপর আপনার এই মেসেজে গিয়ে মেসেজে অপশনটা আছে, এখানে যাওয়ার পর দেখতে পাবেন যে সেই স্টোরিটা তার কাছে সেন্ড হয়ে গেছে। তো এখানে দেখুন জাস্ট now এই স্টোরিটা কিন্তু তার কাছে সেন্ড হয়ে গেছে এবং সে যদি চায় এই স্টোরিটা কিন্তু তার স্টোরিতেও লাগাতে পারবে। তো এইভাবে কিন্তু আপনার ইনস্টাগ্রাম স্টোরিতে কোনো ফ্রেন্ডকে মেনশন করতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।